দাসত্ব করা, সেই আল্লাহ তাআলার গোলামি করাকে আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহর দাসত্ব করতে হবে। কেননা আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, আমাদের পূর্বে যারা এসেছিলেন তাদেরকেও সৃষ্টি করেছেন। এই দাসত্ব বা এই গোলামি করার উদ্দেশ্যে আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, মানুষ জাতি আর জিন জাতিকে শুধুমাত্র আমি আল্লাহ তাআলার দাসত্ব, আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য সৃষ্টি করেছি। দাস, আমরা গোলাম কার? সবাই জোরে বলুন, কার গোলাম? আল্লাহর গোলাম। গোলামি করা লাগবে আল্লাহ। আর এই গোলামি হতে হবে জীবনের সকল ক্ষেত্রে। শুধু গোলামি নামাজের মধ্যে করলে হবে না, শুধু গোলামি রোজার মধ্যে করলে হবে না, হজ আর যাকাতের মধ্যে গোলামি করলে হবে না। মানুষ মারা গেলে শুধু সেই জায়গায় ইসলামের গোলামি করলে চলবে না। আমি যখন আমার রাজনীতি করব, আমি যখন আমার অর্থনীতি অর্থনৈতিক বিষয়ে লেনদেন করব, আমি যখন আমার শিক্ষানীতি চালাবো, আমি যখন আমার সমাজনীতি পরিচালনা করব, সবগুলো কিসের আলোকে হতে হবে? জোরে বলুন, কিসের আলোকে? কোরআনের আলোকে হতে হবে। এবং জীবনের সকল দিকে গোলামি করা লাগবে কার? আল্লাহ তাআলার ব্যক্তি জীবনে গোলামি করতে হবে আল্লাহর, পারিবারিক জীবনে গোলামি করতে হবে আল্লাহর, সামাজিক জীবনে গোলামি করতে হবে আল্লাহর, রাষ্ট্রীয় জীবনে জোরে বলুন গোলামি করা লাগবে কার? জীবনের সকল সেক্টরে গোলামি হওয়া লাগবে আল্লাহ তাআলা। ইসলামের কিছু অংশ আল্লাহর গোলাম গোলামি গোলাম হয়ে করব, আর কিছু অংশ মানুষের গোলাম হয়ে করব, এটা আল্লাহ তাআলা কখনো গ্রহণ করবেন না। ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আল্লাহর নিকট তোমাদের জন্য মনোনীত জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। আল্লাহ যে জীবন ব্যবস্থা আমাদের জন্য মনোনীত করেছেন সেটার নাম কি? সবাই জোরে বলুন, সেটার নাম কি? ইসলাম। তাহলে জীবনের সকল ক্ষেত্রে ইসলামের অনুসরণ করা লাগবে। ইসলামকে বাদ দিয়ে আমরা যদি অন্য কোনো মতাদর্শ অনুসরণ করি, কেউ দেখা যায় তার বাবার আদর্শ বাস্তবায়নের জন্য আন্দোলন করে বলেন আছে না নাই? কেউ তার স্বামীর আদর্শ বাস্তবায়ন করার জন্য আন্দোলন করে, কেউ চাচার আদর্শ বাস্তবায়ন করার জন্য আন্দোলন করে, মানুষের বিভিন্ন রকম মানুষের আদর্শ বাস্তবায়ন করার জন্য আন্দোলন করে। মানুষের আইন তৈরি করা মতবাদ ধর্মনিরপেক্ষ মতবাদ, মানুষের তৈরি করা আইন মতবাদের নাম হলো জাতীয়তাবাদ, মানুষের তৈরি করা মতবাদের নাম হলো পুঁজিবাদ, মানুষের তৈরি করা মতবাদের নাম হলো সমাজতন্ত্র। এই ধরনের মতবাদ প্রতিষ্ঠার জন্য আন্দোলন মানুষ করে কি করে না? জোরে বলুন, করে কি করে না? তাহলে মানুষের তৈরি করা আদর্শ প্রতিষ্ঠার জন্য আন্দোলন করা যাবে না। যে আদর্শ প্রতিষ্ঠার জন্য আন্দোলন করতে হবে সেই আদর্শের নাম হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। জোরে বলুন ঠিক কিনা? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য উত্তম আদর্শ হলো তোমাদের রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমাদের সকল দিকের আদর্শ রয়েছে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নামাজ পড়ার শিক্ষা দিয়েছেন। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রোজা করার শিক্ষা দিয়েছেন। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যুদ্ধ করার নীতিও শিক্ষা দিয়েছেন। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রাজনীতি করার শিক্ষা দিয়েছেন। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রাষ্ট্র পরিচালনা করার নীতি শিক্ষা দিয়েছেন। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থনীতি কিভাবে পরিচালনা করতে হবে এই শিক্ষা আমাদেরকে দিয়েছেন। শিক্ষানীতি কিভাবে প্রণয়ন করতে হবে, শিক্ষা কিভাবে সন্তানদেরকে দিতে হবে, এই শিক্ষা নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন না দেন নাই? জোরে বলুন, দিয়েছে না দেন নাই? জীবনের সকল ক্ষেত্রে শিক্ষা নবীজির আছে। সেই শিক্ষা বাস্তবায়নের জন্য আন্দোলন করা লাগবে। একজন মুমিন বান্দা, একজন ইমানদার বান্দা যে নিজেকে মুমিন বলে দাবি করে, সে কখনো মানুষের তৈরি করা মতবাদ, মানুষের আদর্শ বাস্তবায়ন করার জন্য আন্দোলন করতে পারে না। বলেন পারে কি? মানুষের তৈরি করা আন্দোলন প্রতিষ্ঠা করার মানে হচ্ছে তাগুতি শক্তি জমিনের বুকে কায়েম করার চেষ্টা করা। জোরে বলুন ঠিক কিনা? আমাদের দেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে। অদ্যাবধি পর্যন্ত যারা সরকার প্রধান ছিল সবাই ছিল মুসলমান। যারা বলুন ঠিক কিনা? তারা সবাই মুসলমান ছিল, দাবিদার মুসলমান ছিল, তারা রাষ্ট্র চালিয়েছে। তাদের রাষ্ট্র চালানোর মধ্য দিয়ে এদেশের মানুষ কি শান্তির শান্তি কখনো খুঁজে পেয়েছে? যারা বলুন, শান্তি কি খুঁজে পেয়েছে? এদেশের মানুষকে তারা কোনোদিনও শান্তি দিতে পারে নাই। কিয়ামত পর্যন্ত মানুষের আদর্শ, স্বামীর আদর্শ, বাবার আদর্শ আর চাচার আদর্শ প্রতিষ্ঠার জন্য যদি আন্দোলন করা হয়, সেই আন্দোলন দিয়ে যদি রাষ্ট্র চলে, সমাজ চলে, কিয়ামত পর্যন্ত মানুষকে কখনো শান্তি দিতে পারবে না। জোরে বলুন ঠিক কিনা? শান্তি দিতে পারে কেবলমাত্র যেই মতবাদ, যেই গ্রন্থ, সেটার নাম হলো কোরআন। সবাই জোরে বলুন।
সেটার নাম কি? কোরআন। এই কোরআনে সব কিছুই আছে। সেটা প্রতিষ্ঠার জন্য আন্দোলন করা, সেটা প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা মুমিনের জন্য এক নাম্বার দায়িত্ব এবং কর্তব্য। ইসলামী আন্দোলন তথা কোরআন প্রতিষ্ঠার আন্দোলন ইমানদারের অপরিহার্য দাবি। জোরে বলুন ঠিক কিনা? সবাই জোরে বলুন ঠিক কিনা? কারণ আল্লাহ তাআলা দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন। ইসলাম আমাদের জন্য পরিপূর্ণ। Islam is not only a religion but also complete code of life. ইসলাম শুধু একটা ধর্মের নাম না, ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা। বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এটাকে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন এই ব্যাপারে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন সূরা মায়েদার মধ্যে, মদিনায় নাজিলকৃত সূরা, এটা সর্বশেষ নাজিলকৃত আয়াত। এই আয়াত নাজিল করার মধ্য দিয়ে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন, হে আল্লাহর নবী, এই দিনকে আমি আপনার উপর পরিপূর্ণ করে দিলাম। এই দিনের মধ্যে, ইসলামের মধ্যে জীবনের সকল দিকের সমাধান রয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। এই সমাধান কে দিয়েছেন? সবাই জোরে বলুন কে দিয়েছে? তাহলে আমরা যারা মানুষ, আমাদের রাজনীতি করা লাগে, আমাদের অর্থনৈতিক লেনদেন করা লাগে, আমাদের শিক্ষা অর্জন করা লাগে, আমাদের পরিবার চালাতে হয়, আমাদের সমাজ চালাতে হয়, বলেন হয় কি হয় না? তাহলে সকল দিকে ইসলামের সুষ্ঠু সমাধানের দরকার আছে না নাই? জোরে বলুন আছে না নাই? কেউ কেউ আবার বলে ইসলামে কোনো রাজনীতি নাই। এরকম লিডার, এরকম নেতা সমাজে বলেন তো আছে না নাই? বলে ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। যদি ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নাই থাকে, তাহলে কোন মুসলমান, কোন ইমানদার বান্দা কি রাজনীতি করতে পারে? জোরে বলুন করতে পারে কি? তাহলে ইসলামের সাথে যার সম্পর্ক নাই সেটা তো মুসলমান করতে পারে না, ইমানদার করতে পারে না। যদি ইমানদার করতে পারে তাহলে সেটা ইসলামের সাথে সম্পর্ক থাকা লাগবে এবং থাকাটা অবশ্যম্ভাবী। জোরে বলুন ঠিক কিনা? যারা বলে ইসলামের সাথে রাজনীতি নেই, ইসলামের মধ্যে রাজনীতি নেই, তারা মূলত আমাদের মুসলমানদের মাথার উপর কাঁঠাল ভেঙে তারা যুগ যুগ ধরে খেতে চায়। জোরে বলুন ঠিক কিনা? বর্তমান সময়ে সাধারণ মানুষ এবং আলেম ওলামারা বুঝতে শিখেছে যে আমরা আর শোষিত হব না, আমরা আর নির্যাতিত হব না, এবার আমরা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবো। জোরে বলুন ঠিক কিনা?
কারণ ইসলামের মধ্যে সব জীবনের সকল দিকের সমাধান রয়েছে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা। মনে না মেনে নাও যদি তুমি মনে প্রাণে, সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।